Hi everyone, welcome back to our YouTube channel. আজ আমরা class six lesson five Land of the Pharaohs নিয়ে আলোচনা করব। অ্যাক্টিভিটি ওয়ান থেকে অ্যাক্টিভিটি এইট বি সমস্ত অ্যাক্টিভিটিগুলি সুন্দরভাবে এবং সম্পূর্ণ খুঁটিয়ে আমরা আনসারগুলো আলোচনা করব। Let's get started. Activity one, tick the correct alternative. সঠিক বিকল্পতে সঠিক বিকল্পটিতে টিক চিহ্ন দিতে হবে। তোমাদের কি করতে হবে? সঠিক যে বিকল্পটি রয়েছে সেখানে টিক চিহ্ন দিতে হবে। A, Ishan and his mother visited Giza, Luxor, Alexandria to see the pyramids. Ishan এবং তার মা বেড়াতে গিয়েছিল কোথায়? পিরামিড দেখার জন্য। রাইট আনসার গিজা। এখানে আন্ডারলাইন করা অপশানটি হলো right answer. B, a pyramid is a huge rectangular, cylindrical, triangular monument. Monument মানে স্মৃতিসৌধ। তাহলে পিরামিড হচ্ছে একটি বড় ট্রায়াঙ্গুলার ত্রিকোণাকৃতি মনুমেন্ট, স্মৃতিসৌধ। B complete. C, river dash Nile, Bhagirathi, Volga flows through Egypt. River Nile, Nile flows through Egypt. নদী, নীল নদী প্রভাবিত প্রভা প্রবাহিত হয়েছে থ্রু ইজিপ্ট, ইজিপ্টের মধ্য দিয়ে। D, the teen emperor of Egypt was Khufu.
Saffron. Tutankhamun, teen emperor of Egypt. ইজিপ্টের যে টিন যে রাজা ছিলেন Tutankhamun. Right answer Tutankhamun. Activity two, complete the following sentences with information from the text. Text থেকে তথ্য নিয়ে ফিল আপ করতে হবে। অলরেডি আমি আনসারগুলো করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ আন্ডারলাইন অংশগুলো টেক্সট থেকে নেওয়া। চলো, এ the pharaohs lived, ফেরাওরা বসবাস করত around five thousand years ago, প্রায় পাঁচ হাজার বছর আগে। B Sphinx is a rock statue with a human head and a lion's body. Sphinx হচ্ছে পাথুরে একটি স্ট্যাচু যার কি হিউম্যান হেড রয়েছে, মানুষের মতো মাথা, অ্যান্ড আ লায়ন্স বডি, এবং সিংহের ন্যায় শরীর। C Ishan's mother went to fetch, কি আনতে গিয়েছিল? Sandwiches and water from the car. ঈশানের মা গিয়েছিল আনতে, ফেচ মানে আনা, কি আনতে গিয়েছিল? Sandwiches and water from the car, গাড়ি থেকে। D the Egyptian priest preserved the dead bodies by using, এই যে স্পেসটা রয়েছে সেখানে আমরা এই আনসারগুলো টেক্সট থেকে নিয়ে লিখতে হবে। আমরা লিখব কি ব্যবহার করতো ইজিপশিয়ান, ইজিপ্টের পুরোহিতেরা প্রিজার্ভড সংরক্ষণ করার জন্য, the dead bodies মৃত দেহগুলোকে সংরক্ষণ করার জন্য কি করত? বাই ইউজিং কি ব্যবহার করতো? স্পাইসেস মশলা, কেমিক্যালস রাসায়নিক অ্যান্ড ওয়েলস তেল ব্যবহার করত। চলো activity three, answer the following questions. Why do you think that at the end of the day Ishan tells his mother that he likes history? কেন তুমি মনে করো দিনের শেষে কেন ঈশান বলেছিল তোর তার মাকে যে সে ইতিহাস পছন্দ করে? কেন বলেছিল শেষে?
আনসারটা দেখো, আমরা এইভাবে করব। I think that at the end of the day Ishan tells his mother that he likes history. দেখো, আমার মনে হয়, I think মানে আমার মনে হয়, দ্যাট যে, at the end of the day দিনের শেষে, ঈশান টেলস বলেছে, his mother তার মাকে, দ্যাট যে, he likes তার পছন্দ হয় বা পছন্দ করে, হিস্ট্রি ইতিহাস, because at the initiative প্রথমে প্রথম দিকে, he didn't like history সে ইতিহাস পছন্দ করতো না, অ্যাজ কারণ, he could not remember the dry facts of history কারণ তিনি মনে করতে পারতো না, রিমেম্বার মানে পারা, মনে করে মনে করা, সে মনে করতে পারতো না পারতো না the dry facts, the dry facts মানে সেই সমস্ত শুষ্ক রুক্ষ ঘটনা, অফ হিস্ট্রি ইতিহাসে। অ্যাট the end কিন্তু শেষে, শেষে কি, the Phoenix showed the Egyptian history interestingly, so he likes it. দেখো, শেষের দিকে কি হলো না, ফিনিক্স দেখিয়েছিল, শোড মানে দেখিয়েছিল, the Egyptian history ইজিপ্টের যে ইতিহাস, ইন্টারেস্টিংলি আকর্ষণীয়ভাবে, সো he likes it তাই সে ইতিহাস পছন্দ করলো। Activity four, fill in the chart with information from the text. Text থেকে ইনফরমেশান নিয়ে চার্ট ফিল আপ করতে হবে। কী কী রয়েছে? হু, what, when. হু মানে কে বা কারা, হোয়াট মানে কি, হোয়েন মানে কখন। দেখো, the Phoenix, answer the Phoenix, হুর জায়গায় কী হবে? The Phoenix. What? Phoenix হচ্ছে a rock statue with a human head and a lion's body. একটা পাথরের statue with a human head, যার মাথা মানুষের মতো, অ্যান্ড আ লায়ন্স বডি এবং বডিটা সিংহের ন্যায়। হোয়েনের এই সাইডের এখানে অমিট। দেখো, পরের আমরা একসঙ্গে আনসার করে যাচ্ছি। দেখো, ঈশান, এখানে আনসার হবে ঈশান। হোয়াটে যে কী হবে? So Ishan saw the river Nile. Ishan দেখেছিল নীল নদী। কখন? হোয়েন, কখন? He was with the Phoenix. He was with the Phoenix. যখন সে ফিনিক্সের সঙ্গে ছিল তখনই সে দেখেছিল নীল নদী। কে দেখেছিল? ঈশান। এরপরে দেখো, royal person had to go through mummification.
When before burial, কবরের পূর্বে, বিউরিয়াল মানে কবরের পূর্বে কি হতো না রয়্যাল পার্সনদের হ্যাড টু গো থ্রু, তাদেরকে বিভিন্ন প্রসেসে সেই বডি কিন্তু সংরক্ষণ করা হতো। সেই যে মিউ মাম্মিফিকেশান, যেটাকে বলা হয় একটা লং প্রসেস, যে প্রসেসের মাধ্যমে মমি করে রাখা হয় ডেড বডিগুলোকে, had to go through mummification মানে সেই ডেড বডিগুলোকে মমি করা হতো কয়েকটি ধাপে। কাদের? রয়্যাল পার্সন, সেই রাজকীয় ব্যক্তিদের। Howard Carter dug Tutankhamun's tomb কখন? নাইনটিন টোয়েন্টি টু, উনিশশো বাইশ সালে তিনি কি করেছিলেন? হাওয়ার্ড কার্টার কি করেছিলেন? ডাগ খনন করেছিলেন টুটেন খামুনস টম, টুটেন খামুনের যে টম সমাধি সেটা খুঁড়েছিলেন। এই ছিল activity three. Activity four. Activity five, why was Ishan's father not able to accompany him to Egypt? কেন ঈশানের বাবা not able to accompany, able মানে সক্ষম হয়নি, টু অ্যাকম্প্যানি সঙ্গ দিতে, হিম তার সাথে, টু ইজিপ্ট ইজিপ্টের যে ভ্রমণে। Answer, Ishan's father was not able to accompany him to Egypt. ঈশানের বাবা সক্ষম হয়নি তাদের সঙ্গ দিতে, টু ইজিপ্ট ইজিপ্টে বেড়াতে, because the prize his mother won at the singing competition entitled only two only two for a sponsor tour of Egypt. দেখো কারণ কি না প্রাইজ যেটা তার মা জিতেছিল, ওয়ান জিতেছিল কোথায়? অ্যাট the singing competition, গানের যে প্রতিযোগিতা হয়েছিল সেই প্রতিযোগিতায় ঈশানের মা একটি প্রাইজ জিতেছিল, এনটাইটেল যে প্রাইজটিতে ছিল কি ছিল? Only two for a only two কেবলই দুজন দুজন ব্যক্তি, for a sponsor tour of Egypt, একটা স্পন্সর করা ছিল কোনো এক কোম্পানি বা কোনো এক অর্গানাইজেশনের দ্বারা স্পন্সর প্রদত্ত একটা ট্যুর ভ্রমণ অফ ইজিপ্ট, ইজিপ্টের, সেটা অনলি দুজনই যেতে পারবে। তাই Ishan's father wanted them to go there. এর ফলে কি দুজন যেহেতু যেতে পারবে, তাই ঈশানের বাবা ওয়ান্টেড চেয়েছিল দেম তার মা এবং ঈশান যাক, টু গো দেয়ার সেই ইজিপ্টে, তাই তিনি তাদের সঙ্গে যেতে পারল না। B, what does the phoenix represent? Phoenix কি উপস্থাপন করে, তুলে ধরে?
Answer, the phoenix represents intelligence and strength. Phoenix কী করে? তুলে ধরে বুদ্ধিমত্তা এবং স্ট্রেংথ, শক্তি, ক্ষমতা। C, what is the biggest pyramids of Egypt? ইজিপ্টের সবচেয়ে বড় পিরামিডটি কোনটি? The pyramid of Pharaoh Khufu, যে রাজা খুফুর যে pyramid, is the biggest pyramid of Egypt, সেটি হলো ইজিপ্টের সবচেয়ে বড় pyramid. D, why was Ishan's mother surprised when she returned to her son? কেন ঈশানের মা বিস্মিত বা অবাক হয়ে গিয়েছিল যখন তিনি ফিরে এসেছিলেন তার ছেলের কাছে? Answer, Ishan's mother immensely surprised to see that Pharaohs and Egyptian history was very well known to him when she returned to her son. ঈশানের মা ইমিডিয়েটলি, তৎক্ষণাৎ, সারপ্রাইজড, অবাক হয়ে গিয়েছিল, টু সি, দেখে, দ্যাট যে, ফেরাউস মানে সেই ফেরাউস রাজা, মিশরে যারা যে ফেরাও রাজারা বা রাজা, অ্যান্ড ইজিপশিয়ান এবং ইজিপশিয়ান যে ব্যক্তি বা ইজিপশিয়ান মানুষ এর যে হিস্ট্রি, ইতিহাস, ওয়াজ ভেরি ওয়েল নোন, খুব সুন্দরভাবে জানা হয়ে গিয়েছিল, টু হিম, তার কাছে, when she returned to her son, যখন সে তার রিটার্ন মানে ফিরে এসেছিল তার ছেলের কাছে। Activity six A, till sorry fill Activity six A, fill in the blanks with suitable verbs. Suitable, যথাযথ ভার্বস দিয়ে ফিল করতে হবে। দেখো, আন্ডারলাইন করা যেগুলো রয়েছে সেই সমস্ত ভার্বগুলো কিন্তু ফিল আপ করা হয়েছে, আর ওই অংশগুলো ব্ল্যাঙ্কস ছিল। First, the girl is playing alone. যেহেতু গার্ল সিঙ্গুলার সাবজেক্ট, তাই is playing alone, মেয়েটি একা একা খেলছে। দুই, a carpenter and a blacksmith are in our street. Carpenter মানে ছুতো এবং একজন ব্ল্যাকস্মিথ কুমোর, মাটির জিনিসপত্র যারা তৈরি করে, দুটো কিন্তু আলাদা ডিফারেন্ট সাবজেক্টস।
তারা ডিফারেন্স আইডিয়াকে উপস্থাপন করছে, তাই এখানে প্লুরাল ভার্ব আর হবে ইন our street. ছুতো এবং কুমোর তারা কিন্তু আমাদের রাস্তায় বসে বা তার রাস্তায়। The king dash very powerful, the king is very powerful, রাজা খুবই শক্তিশালী, powerful. The sisters and brothers dash running in the field. দেখো sisters brothers two different subjects, তাই এখানে plural verb are running in the fields. Basically আমরা এখানে যে ভার্বসগুলো পেলাম সমস্ত কিন্তু বি ভার্ব। এরপর চলে যাব activity six B, fill in the blanks with verbs in agreement with their subject. Subject অনুসারে ভার্বসগুলোকে বসাতে হবে। কারি অ্যান্ড রাইস, দেখো তরকারি অ্যান্ড রাইস ভাত দুটো কিন্তু সেম একই আইডিয়াকে রিপ্রেজেন্ট করছে, উপস্থাপন করছে, তাই এখানে সাবজেক্ট হবে is. Curry and rice is my favourite dish, এটি হলো আমাদের সরি এটি আমার প্রিয় খাবার, ডিশ মানে খাবার। নো নিউজ, দেখো নো নিউজ, নিউজ হচ্ছে singular. No news dash good news, no news is good news, কোনো সংবাদই কি হয় ভালো নয়। Everyone is present today in the class, দেখো এভরি ওয়ান এটা সিঙ্গুলার, এটা যে প্রোনাউনটা ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন, এই প্রোনাউনের পরে দেখো সিঙ্গুলার ভার্ব বসেছে। Everyone is present today in the class, ক্লাসে সবাই উপস্থিত। চার, neither his father nor his mother is alive, neither এবং নর দিয়ে যখন সেন্টেন্স হবে অলরেডি সেগুলো সেখানে কিন্তু সিঙ্গুলার ভার্ব ইউজ হয়, তাই is alive, না তার বাবা না তার মা is alive বেঁচে আছে। Activity six C, using the help box. Help বক্সের সাহায্যে fill in the blanks with suitable adverbs. Suitable অ্যাডভার্বসগুলোকে কী করতে হবে? পূরণ করতে হবে। The type of adverb you need to use is indicated in the brackets. ব্র্যাকেটসের কোন, এই যে বলছে টাইপ অফ অ্যাডভার্বস, কোন ধরনের adverb you need to use, তোমার প্রয়োজন হবে ব্যবহার করার ক্ষেত্রে, is indicated, is indicated বলা আছে ইন the brackets, ব্র্যাকেটসের মধ্যে। দেখো first, the book is dash written, manner, এখানে ম্যানার অ্যাডভার্ব অফ ম্যানারের একটা অ্যাডভার্ব বসাতে হবে, তাহলে আনসার কী করতে পারি? The book is well written, বইটা খুব সুন্দরভাবে লেখা। I can't find my pet dog, এখানে প্লেস, অ্যাডভার্ব অফ প্লেস, কী করতে পারি আমরা? হ্যার বসাবো। I can't find my pet dog, আমি খুঁজে পাইনি আমার পেট মানে পালিত, ডগ কুকুরটি, হেয়ার এখানে।
তিন, You shall dash see a film. Time, adverb of টাইমের এখানে আমরা সুন ইউজ করতে পারি। You shall use your পরে তো শ্যাল হয় না। You will dash see a film. Time, adverb of time. You will soon see a film. তুমি শীঘ্রই, সুন মানে শীঘ্রই দেখতে পাবে একটি film, movie. Four, the soldiers fought, এখানে ম্যানার দিয়ে করতে হবে, অ্যাডভার্ব অফ ম্যানার। কী করতে পারি আমরা? ব্রেভলি। দেখো যেহেতু ব্রেভলি আছে ব্রেভলি করবো। The soldiers fought bravely, খুব সাহসের সহিত লড়াই করেছিল। তাহলে এই যে হেল্প বক্সের এখানে বক্স করা নেই, কিন্তু এই যে এই যে অ্যাডভার্বগুলো রয়েছে এই অ্যাডভার্বগুলোর মধ্যে কোনটি সুইটেবল হবে সেইটা কিন্তু আমরা ব্যবহার করেছি এখানে। এরপর চলে যাব activity seven, make meaningful sentences of your own with the following words. নিচের এই শব্দগুলো দিয়ে অর্থবহ বাক্য তৈরি করতে হবে। দেখো মনুমেন্ট স্মৃতিসৌধ, They have created a monument in their mother's memory. দেখো তারা ক্রিয়েটেড তৈরি করেছে আ মনুমেন্ট একটা স্মৃতিসৌধ ইন their mother's memory তাদের মায়ের স্মৃতির উদ্দেশ্যে। মাম্মি মানে মমি আর কি। The Egyptian priest ইজিপ্টের যে পুরোহিতেরা মেড তৈরি করেছিল মাম্মি মনি মানে ইজিপ্টের পুরোহিতেরা তৈরি করেছিল কি মাম্মি মানে হচ্ছে মমি। সিভিলাইজেশন সভ্যতা, The Egyptian civilization was found on the banks of the river Nile. দেখো সভ্যতা দিয়ে কি করেছি আমি দেখে নাও। The Egyptian civilisation ইজিপ্টের সভ্যতা ওয়াজ ফাউন্ড দেখা গিয়েছিল কোথায়? On the banks of the river Niles নীল নদীর পাড়ে। স্পট জায়গা, লাস্ট সানডে গত রবিবার I visited a tourist spot আমি বেড়াতে গিয়েছিলাম একটি ট্যুরিস্ট স্পট, কোথায়? অ্যাট পাথর প্রতিমা। অ্যাক্টিভিটি এইটে, Imagine one day you are walking back home from school. ধরো তুমি একদিন বাড়িতে ফিরছো স্কুল থেকে, সাডেনলি হঠাৎ করে U C তুমি দেখতে পেলে সামথিং কিছু একটা which was not there before মানে আগে যেখানে কিছু ছিল না সেখানে কিছু একটা দেখতে পেলে। কি না a strange door in an old familiar building, একটা অদ্ভুত একটা দরজা সেই পুরো একটা ফ্যামিলিয়ার বিল্ডিং একটা পরিচিত একটা বাড়িতে। As you touch the door যখনই তুমি টাচ করলে ওই দরজায়, ইট স্লোলি ওপেন্স, এটা আস্তে আস্তে খুলে গেল, ইনভাইটিং you, আমন্ত্রণ জানালো তোমাকে, টু আ ডিফারেন্ট ওয়ার্ল্ড, একটা আলাদা এক জগতে তোমাকে আমন্ত্রণ জানালো। Write in about sixty words, ষাটটি শব্দে লিখতে হবে, আ প্যারাগ্রাফ, অনুচ্ছেদ, অন your sudden visit, তোমার এই সাডেন হঠাৎ, ভিজিট ভ্রমণ বা বেড়ানো, to such a strange, to such এমন, আ স্ট্রেঞ্জ এক অদ্ভুত, প্লেস জায়গা, ইউজিং the following hints, নিচে হিন্টসগুলো ব্যবহার করতে পারো। নেম অফ the place, জায়গার নাম, ডেসক্রিপশন অফ the place, জায়গার বর্ণনা, সাইটস অ্যান্ড সাউন্ডস, কিছু দৃশ্য এবং সাউন্ডস যদি থাকে সেগুলো, What interested you the most, কোন জিনিসটা তোমাকে আকর্ষণ করেছে, your feelings, তোমার অনুভূতি। One day as I was walking home from school, একদিন, ওয়ান ডে একদিন, অ্যাজ I was walking আমি যখন হাঁটছিলাম, হোম বাড়ির দিকে, ফ্রম স্কুল স্কুল থেকে, সাডেনলি হঠাৎ করে, I saw an old building, আমি দেখতে পেলাম একটি পুরনো বাড়ি, which was not there before, যে বাড়িটি আগে ছিল না। A strange door in an old ruined building, যেখানে কি একটা অদ্ভুত দরজা রয়েছে ওই পুরনো ভগ্ন, রুইন মানে ভগ্ন বিল্ডিংয়ে। There was a trap door, সেখানে ছিল একটি ট্র্যাপ ফাঁদ, ফাঁদের এক ফাঁদ পাতা ছিল একটা ডোর দরজার, that I discovered, যেটা আমি বুঝতে পারলাম। As I touched the door, যেই আমি স্পর্শ করেছিলাম ওই দরজায়, ইট স্লোলি ওপেন, এটি আস্তে আস্তে খুলে গিয়েছিল, অ্যান্ড ইনভাইটিং মি, আমাকে আমন্ত্রণ জানালো জানালো টু আ ডিফারেন্ট ওয়ার্ল্ড, একটা আলাদা জগতে। As I running down stone steps, যখনই আমি ভেতরে আস্তে আস্তে হাঁটতে লাগলাম, দৌড়াতে লাগলাম ওই পাথরের যে স্টোন স্টেপস, যে সিঁড়িতে, that were slippery, যেগুলো ছিল স্লিপ পিচ্ছিল ছিল, উইথ স্লাইম আঠালো কিছু পাঁক টাইপের, that and that smelled of graveyards, এবং যে গন্ধটি এখানে এসছিলো বা গন্ধ এসছিলো সেটা কিসের না কবরের স্থানের এক গন্ধ। And that went down and down, ওই সিঁড়িটি নিচে যাচ্ছে এবং যাচ্ছে অনেক নিচে, ডিপার ইন্টু the ground, মাটির অনেক নিচে, until it became pitch black, যতক্ষণ না এটা একটা কালো পিচে পরিণত হচ্ছে, পিচে কালো পিচ রাস্তার মতো সেই ব্ল্যাক কালোতে পরিণত হচ্ছে। I thought, আমি ভেবেছিলাম, it was an unused well, আমি ভেবেছিলাম এটা হয়তো আনইউজড অব্যবহৃত কুয়ো, ওয়েল উইথ স্লিপারি সাইডস, যার সাইডগুলো পিচ্ছিল, that you could never climb, যেটা তোমরা কেউ বা তুমি কখনো উঠতে পারবে না। And icy water at the bottom, এবং ওর নিচে ছিল কি বরফের জল। Suddenly I stumbled upon it, হঠাৎ করে আমি সেখানে হোঁচট খেয়ে পড়লাম। অ্যান্ড লে দেয়ার, শুয়ে পড়লাম, ইন the pitch blackness, ওই কালো পিচের উপর। অ্যান্ড এক্সপ্লোরড, এবং অন্বেষণ করে জানলাম, that it was an enchanted land, এটা এক ভুতুড়ে জায়গা। I was scared about it, আমি খুব ভয় পেয়েছিলাম। So I left after some time, কিছু সময় পরে আমি সেখান থেকে বেরিয়ে এলাম। Overall it was a thrilling experience, thrilling মানে রোমাঞ্চকর ও এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা ছিল। Last activity, activity B, using the information given below, write a paragraph in about sixty words on the river Nile, the longest river of the world. এই যে সবচেয়ে দীর্ঘতম যে নদী নাইলের ওপরে সিক্সটি ওয়ার্ডসের ওপরে একটি প্যারাগ্রাফ বা অনুচ্ছেদ লিখতে হবে। দেখো, the Nile River is the longest river in the world, first sentence. এটি হচ্ছে সবচেয়ে দীর্ঘতম নদী পৃথিবীর মধ্যে, এই নীল নদী। It is situated in Africa, এটা আফ্রিকায় রয়েছে। The Nile, নীল নদী, flows into the Mediterranean Sea, ভূমধ্যসাগরের মধ্য দিয়ে এটি প্রবাহিত হয়েছে। It has a length of about six thousand six hundred fifty kilometer, এর লেন্থ প্রায় ছ হাজার ছশো পঞ্চাশ kilometre. Egypt is called the gift of the Nile, ইজিপ্টকে বলা হয় নীল নদীর দান বলা হয়। Egyptian civilization had developed, ইজিপ্টের যে সভ্যতা, হ্যাড ডেভেলপড, উন্নত সাধিত হয়েছিল, along the bank of the river Nile, ওই নীল নদীর তীরে। The river was highly important, এই নদীটি খুবই, হাইলি মানে খুবই, ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ, কাদের কাছে না টু the Egyptians, ইজিপ্টের মানুষদের কাছে। Because, কারণ, ইট প্রোভাইডেড ফুড, এই নদী প্রদান করতো, প্রোভাইডেড মানে প্রদান করতো, ফুড খাবার, ওয়াটার জল, and the soil of the river bank, এবং ওই যে নদীর যে পাড়ের যে মাটি মৃত্তিকা, ওয়াজ ভেরি ফার্টিলাইজ, খুবই, ফার্টিলাইজ মানে উর্বর। Cairo, Port Said, Alexandria are some of the important cities near the river. ওই নীল নদীর তীরে আরও কিছু শহর, গুরুত্বপূর্ণ শহরও রয়েছে, যেগুলো কায়রো, পোর্ট সেইড এবং Alexandria. So thank you, thank you for watching this video. Please like, যদি ভিডিওটি ভালো লেগে থাকে please like this video. Thank you.